চব্বিশ, পঁচিশ।
What's up guys, this is Agun and welcome to my crazy challenge. আর আজকের এই চ্যালেঞ্জে থাকতেছে হচ্ছে সানোয়ার, আর ওর সাথে আমার হচ্ছে push up চ্যালেঞ্জ। দেখা যাক শেষ পর্যন্ত push up কে বেশি পারবে, যে বেশি পারবে ওর জন্য থাকতেছে একটা গিফট। তো সানোয়ার রেডি?
রেডি।
আমার সাথে push up ready তুমি? দেখা যাক কে জিতবে, তুমি না আমি।
দেখা যাক কে পারে।
দেখা যাক কি হয়। আমার ওয়েট যেহেতু অনেক বেশি, দেখা যাক কি হয়।
One two three.
One two three start.
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ।
এটা জোরে কেন, মানে সাউন্ড আর কি বেশি হইব।
উইনার।
তিরিশটা মতো হয়েছে, আমি দিছি আঠাশটা, ও পারছে তিরিশটা। উইনার। যাই হোক গাইস, push up চ্যালেঞ্জে ও আমার হারায় দিছে। তো তোমার তো একটু চিকন থাকলে মনে হয় পারতাম। ওকে, তো ওর জন্য একটা গিফট আছে, দেখি আমি গিফটটা দিয়ে দিই। ওকে গাইস, ও পারছে, ওর জন্য একটা গিফট। তো আহামরি গিফট দিতেছি না, ছোটোখাটো একটা গিফট, একটা ওয়েফার আর একটা হচ্ছে ললিপপ। তো নাও, খুশি তুমি?
খুব খুশি।
এ দশ টাকার জিনিস পেয়ে খুব খুশি। ঠিক আছে গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর পেজটা অবশ্যই ফলো এন্ড লাইক দিয়ে দিন। আল্লাহ হাফেজ।